বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আবারও কেবিটিভি লন্ডনে মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। আমাদের আজকের বিষয়, টিউলিপ কি মন্ত্রিত্ব হারাচ্ছেন যুক্তরাজ্যে? প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখনকার আলোচনার বিষয় টিউলিপ। আপনারা জানেন টিউলিপ সিদ্দিক বাংলাদেশের স্থপতি,
আমাদের এখনকার আলোচনার বিষয়
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি এবং বঙ্গবন্ধু কন্যা রেহানা, শেখ রেহানার মেয়ে।
বাংলাদেশের
তিনি শুধু বাংলাদেশের শেখ রেহানা বা বঙ্গবন্ধু বা শেখ হাসিনা যে তাদের রিলেটিভ শুধু সেই নয়, তিনি নিজের নামে অত্যন্ত পরিচিত। তিনি চার চারবার নির্বাচিত যুক্তরাজ্যের এমপি। আমরা এর আগে একটা প্রোগ্রামে বলেছিলাম, একজন এমপি নির্বাচিত হওয়ার পর সাধারণত 28 দিনের মধ্যে তার সম্পত্তি, তার যত ওনারশিপ, মালিকানা, সম্পত্তি, আয়, যত কিছু আছে সবকিছু স্ট্যান্ডার্ড রেজিস্টারে রেজিস্টারভুক্ত করতে হয় এবং এরপরে এই বিষয়টি তদারকিও করা হয়। তদারকিতে যদি কেউ ভুল প্রমাণিত হয় বা কারো হিসাব ভুল প্রমাণিত হয়, সেজন্য তার বিরুদ্ধে অনেক সময় ব্যবস্থা হয়, অনেক সময় তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় এবং সেই তদন্তে যদি কেউ কোনোভাবে যদি দেখা যায় যে ব্যর্থ হয় দেখাতে বা প্রমাণ করতে, তখন তার জন্য আসলে তাকে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়, বেশ কিছু বিষয়ের সম্মুখীন হতে হয়, বেশ কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো আমাদের আনফর্চুনেটলি আমাদের সেই ঐতিহ্যবাহী পরিবারের এবং আমরা মনে করি আমাদের বাংলাদেশের গর্ব টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের চার চারবারের নির্বাচিত এমপি। শুধু এমপি নয়, এই বছর তিনি ট্রেজারি মিনিস্ট্রিও পেয়েছেন, ট্রেজারি মিনিস্ট্রির দায়িত্ব পেয়েছেন।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমি আমার আগের প্রোগ্রামে বলেছি যে তিনি তার যে সম্পদ বা সম্পত্তি বা আয় সেটা প্রদর্শন করতে কিছুটা ভুল করেছেন বা সঠিক বলেননি, অথবা যেই কোনোভাবেই ওনার কিছু আয়ের উৎস গোপন রাখা হয়েছে, যে জন্য স্ট্যান্ডার্ড রেজিস্ট্রার তাকে প্রশ্নের সম্মুখীন করেছেন এবং তিনি ওপেন সরি বলেছেন এবং অ্যাপোলজি চেয়েছেন, অর্থাৎ তিনি ওপেন দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু এই দুঃখ প্রকাশ করার পরেও তাকে তদন্তের মুখোমুখি হবে বলা হয়েছিল, হতে হবে বলা হয়েছিল। সেই সুবাদে আমরা দেখলাম যে কালকের নিউজ থেকে আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো যে যুক্তরাজ্যের পার্লামেন্টারি লেবার পার্টির সদস্য ও মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনার। লন্ডনের একটি সম্পত্তি থেকে প্রাপ্ত ভাড়া এক বছরের বেশি সময় অপ্রদর্শিত রাখার অভিযোগে তার বিরুদ্ধে এই তদন্ত হচ্ছে, খবর ডেইলি মেইল। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে জাস্ট এই ছোট্ট বিষয়টি, যদিও এর ব্যাপ্তি অনেক বেশি, আমরা একটু পত্রিকার নিউজটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে আর আসলে কোনো ব্যাখ্যার প্রয়োজন হবে বলে মনে করি না। তদন্তের বিষয়টি যুক্তরাজ্যের পার্লামেন্টারি স্ট্যান্ডার্ডস কমিশনারের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা যদি চান আপনারা সেই ওয়েবসাইটেও দেখতে পাবেন। জুলাই মাসে অনুষ্ঠিত ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে লেবার পার্টির প্রার্থী টিউলিপ উত্তর লন্ডনের হ্যামস্টেড ও হাইগেট আসন থেকে নির্বাচিত হন। যুক্তরাজ্য সরকারের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী নতুন সরকারের টিউলিপ সিদ্দিক পদ হল Parliamentary Secretary, Economic Secretary to the Treasury and City Minister. অর্থাৎ বাংলা যদি আমরা বলি, নগরায়ণ মন্ত্রীর দায়িত্বেও তিনি রয়েছেন। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়, নতুন পার্লামেন্টে টিউলিপই প্রথম সদস্য যাকে স্ট্যান্ডার্ডস কমিশনারের তদন্তের মুখে পড়তে হচ্ছে। অর্থাৎ এই পার্লামেন্টের যত এমপিরা রয়েছেন তাদের মধ্যে একমাত্র টিউলিপই সেই তদন্তের মুখোমুখি পড়েছেন, আর কেউ এটাতে পড়েননি। প্রতিবেদনে আরো বলা হয়েছে যে, আরো উল্লেখ করা হয়েছে, একজন এমপি হিসাবে আর্থিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে নিয়ম ভঙ্গ করেছিলেন টিউলিপ এবং বিষয়টি নিয়ে গত মাসের শুরুতে ক্ষমাও চেয়েছিলেন তিনি। লেবার পার্টি একজন মুখপাত্র বলেন, বিষয়টি টিউলিপের নজর এড়িয়ে গিয়েছিল। এটি জানতে পারার সঙ্গে সঙ্গে হাউস অফ কমন্সের রেজিস্টারে তা উল্লেখ করা হয় এবং তিনি আরো বলেন, পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনারকে পূর্ণ সহযোগিতা করবেন টিউলিপ।
টিউলিপ যত সবকিছুতেই উনি একাত্মতা ঘোষণা করেছেন, ক্ষমা চেয়েছেন এবং ওপেন সবকিছুতে সহযোগিতা করে স্ট্যান্ডার্ড রেজিস্টার বুকে তার যে আলাদা যে আয় ছিল, একটি বাড়ি ভাড়া বাবদ এক বৎসরের উনি যে ইনকাম ছিল সেটি উনি উল্লেখ করেননি। প্রিয় দর্শক মণ্ডলী, এর মানে হলো তিনি একটা দুর্নীতির আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের মানুষ হিসাবে আমরা তার জন্য গর্ববোধ করি, কিন্তু তিনি একমাত্র ব্যক্তি যিনি সংসদে, পার্লামেন্টের এত সদস্যের মধ্যে একমাত্র ব্যক্তি যিনি এই কাজটি করেছেন। আমরা জানি না যে গত চারবারের এমপি হিসাবে ওনার আরো সতর্ক থাকা উচিত ছিল, আরো সচেতন থাকা উচিত ছিল। এই দিক থেকে উনি, ওনাদের পরিবার, ওনার নানা বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, ওনার খালা বাংলাদেশের শেখ খালা বেগম, শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, ওনার মা এবং ওনার আব্বা একজন সুশিক্ষিত ব্যক্তিত্ব ওনার, এবং টিউলিপের ফাদার বা আব্বা মা একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। সবকিছু মিলিয়ে একটা আদর্শিক পরিবারের হয়ে তিনি কেন এই ভুলটি করতে গেলেন এবং এই ভুলের শেষ হয়তো ওনাকে মন্ত্রিত্ব হারাতে হতে পারে, কারণ এটা বাংলাদেশ নয়, এটা তো ব্রিটেন, যেখানে গণতন্ত্র এবং এই গণতন্ত্রের কোনো বিকল্প নাই এবং এখানে কারোর জন্যই কোনো, আপনারা জানেন যে বাংলাদেশের যদি একজন মন্ত্রীর বিরুদ্ধে এইভাবে কোনো ব্যাপার হয়, এগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া হবে, কিন্তু যুক্তরাজ্য বলে কথা, এইখানে কোনো কিছুতে কারোর জন্যই, সবার জন্য আইন সমান। টিউলিপ সিদ্দিক চারবারের এমপি মন্ত্রী, তার জন্য আইন সমান। আশা করি এই বিষয়টি থেকে টিউলিপ সিদ্দিক উত্তরণ পাবে এবং আমরা আশা করি বাংলাদেশি হিসাবে, একই দেশের বংশোদ্ভূত হিসাবে আমরাও টিউলিপ যাতে এই সমস্যাটি উতরে উঠতে পারে সেদিকে, সেটার জন্য আমরাও সেটা কামনা করব। আমরাও চাই তিনি সুন্দরভাবে এই বিষয় থেকে পরিত্রাণ পাক। আমাদের দেশ, আমাদের দেশের বংশের মানুষ, বংশোদ্ভূত মানুষ সবাই ভালো থাকুক। আমরা চাই টিউলিপ সিদ্দিকের যাতে কোনো বিপদ না হয়, তিনি যাতে সুন্দরভাবে মান সম্মান ইজ্জতকে রক্ষা করতে পারেন। আমরা চাই তার যেন মন্ত্রিত্ব হারাতে না হয়। আমরা চাই তিনি যেন বারবার এমপি হয়ে আমাদের দেশের নামকে এখানে আরো গৌরবান্বিত করতে পারে। টিউলিপ সিদ্দিকের জন্য শুভকামনা রেখে, এবং আপনারা যারা আমার সাথে ছিলেন এবং আমার আজকের অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই বিষয়ের আলোচনা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।
KAB television, আপনার আমার।